বাগনানের জনপ্রিয় কৃষ্ণ পুজোর শোভাযাত্রার বেস্ট কভারেজ আজকের পুরো এপিসোড জুড়ে তোমাদের সকলের জন্য।
ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন বাঁধে।
শোভাযাত্রা তো রয়েছেই ভাই, তার সাথে মানুষের ক্রেজ কিন্তু পুরোপুরি বক্সের রোড শোকে ঘিরে। POWER BARMAN আরকে কাঁপাচ্ছে একবারে বাগনানের রাজপথ। ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর সকলকে দর্শন দিতে দিতে রথে চড়ে এগিয়ে আসছেন, জাস্ট অসম্ভব সুন্দর মুহূর্ত।
প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
প্রচন্ড কষ্ট করে তোমাদের সকলের জন্য বেস্ট এবং এক্সক্লুসিভ কভারেজ তুলে ধরছি আজকের পুরো পর্ব জুড়ে। তোমরা দেখছো mojar vlog, mojar vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। এতদিন ধরে বাগনানের সব কভারেজ তোমাদেরকে দিচ্ছিলাম, আজকে কিন্তু রয়েছে সেই মেগা রোড শো, পৌঁছে গেছি কিন্তু একবারে সন্ধ্যে সন্ধ্যেতে বাগনান। দেখতেই পারছো এখানে কিন্তু একবারে জনসমুদ্র জনপ্লাবন। কিছুক্ষণের মধ্যে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে বের করা হবে মন্দির প্রাঙ্গণ থেকে এবং শুরু হবে বিসর্জনী সুবিশাল শোভাযাত্রা।
জয় শ্রীকৃষ্ণ।
প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে দেখতে পাচ্ছ, বক্স, লাইট, সাউন্ড সবকিছু কিন্তু একেবারে রেডি ভাই। ধামাকাদার রোড শো, কাতারে কাতারে মানুষ আসছেন বাগনানে আজকে।
POWER এখনো বাজেনি, তাতেই হচ্ছে এই ক্রেজ। বাজলে কি হবে জানি না ভাই।
বাগনানের কৃষ্ণ ভগবান আজকে বিসর্জনী শোভাযাত্রা মানে জাস্ট আলাদা লেভেলের ক্রেজ কিন্তু। বাগনান জন্মাষ্টমী উৎসব জাস্ট অন্য মাত্রায় যাচ্ছে বছরের পর বছর ভাই, অন্য মাত্রায় যাচ্ছে, আলাদাই লেভেল।
মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
এতদিন কিন্তু এখানে স্ট্যান্ডিং বাজছিল BARMAN মিউজিকের দুটো সেটআপ, একটা সেটআপই কিন্তু একবারে পুরো রেডি দেখতে পাচ্ছ। এখানে শুরু হচ্ছে কিন্তু মেগা টেস্টিং, জাস্ট ভিড়টা শুধু তোমরা দেখো। বর্মনের লুক ভাই, বর্মনের তো BARMAN কিন্তু পুরোপুরি রেডি। বর্মনের টেস্টিং তোমাদেরকে দেখিয়ে দিলাম অলরেডি। এরপরে যাচ্ছি POWER এর টেস্টিং দেখাতে ভাই। ভিড়টা শুধু দেখো ভাই, মনে হচ্ছে শ্রীভূমির প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি ভাই, সেই লেভেলের ক্রেজ।
POWER এখনো বাজেনি, তাতেই হচ্ছে এই ক্রেজ। বাজলে কি হবে জানি না ভাই, বাজলে কি হবে।
এই হচ্ছে কিন্তু POWER এর খতরনাক লুক, পুরোপুরি হরিদ্বারের সেটআপ সিমিলার। চলো টেস্টিং এ যাওয়া যাক।
আপনাদের সামনে POWER মিউজিক প্রেজেন্ট করতে চলেছে এক মন ভরা কৃষ্ণ ভজন গান। তাই সকলকে বলবো গানটি মন দিয়ে আপনারা শুনুন এবং আনন্দ উপভোগ করুন। প্রথমে এই গানটির ভোকাল টেস্টিং করে নেব।
এবার চলুন আমরা গানটিকে পুরো হামিং বেসের সঙ্গে শুনব। Power music present Purushottampur সে।
তো পাওয়ারের টেস্টিং দেখালাম ভাই তোমাদেরকে, ভাই আলাদা লেভেলের ক্রেজ, মারাত্মক ভিড়। চলো এবারে পুজো প্রাঙ্গণে পৌঁছাই। ভগবান শ্রীকৃষ্ণকে বের করা হবে কিন্তু মূল মণ্ডপ প্রাঙ্গণ থেকে। শোভাযাত্রার আগে মালা পরিয়ে দেওয়া হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গলায়, হাতে দিয়ে দেওয়া হচ্ছে পদ্ম ফুল।
गमनं मधुरं मधुराधिपतिरखिलं मधु।
ভগবান শ্রীকৃষ্ণকে বের করে আনা হচ্ছে মণ্ডপ থেকে। এতদিন মণ্ডপ আলো করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আজকে তার বিসর্জনী শোভাযাত্রা। মন তো একটু ভারাক্রান্ত অবশ্যই পুরো বাগনানবাসীর। সবাই একবার বলে যাও জয় শ্রীকৃষ্ণ। ঐতিহ্য মেনেই ভগবান শ্রীকৃষ্ণকে তোলা হচ্ছে ঘোড়ার গাড়িতে। দেখাচ্ছি একেবারে এক্সক্লুসিভ ভিউ তোমাদের সকলের জন্য।
आत्मा रामा आनन्दरमणम् अच्युत केशव हरिनारायण।
চলো এবারে শোভাযাত্রা তোমাদেরকে দেখাচ্ছি, বেশি কথা আর বলছি না, চলো র্যালি গুলো দেখাই তোমাদেরকে। ব্যাক শোভাযাত্রাটা একেবারে শুরুতেই ছিল কিন্তু ওম চিহ্ন এবং তার পেছনে চলছিল কিন্তু ডুমুর এবং তাসা পার্টির ক্রমবদ্ধ সুন্দর একটা পারফরমেন্স। এরপরে এগিয়ে আসছে ধ্বংসা মাদল, তার সাথে কিন্তু চলছে আদিবাসী নৃত্য। সকলের মন একবারে জয় করে নিয়েছে মজাদার এই নাচের টিম। এগিয়ে আসছে কিন্তু পরের টিম, চলো দেখাই তোমাদেরকে।
কৃষ্ণরূপে ভগবতী হে সিদ্ধি কণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
এটা কিন্তু এই র্যালির বেস্ট একটা পারফরমেন্স, জাস্ট প্রায় ধামাকাদার একটা পারফরমেন্স দেখলাম, জাস্ট অসাধারণ। এরপরে কিন্তু এগিয়ে আসছে নাচের একটা সুন্দর দল।
বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চাই কেমন বাঁধে। ময়না বলো তুমি কৃষ্ণ রাধে, তাকে মন
খুব সুন্দর করে কিন্তু সিয়ারাম এবং পবনপুত্র হনুমান দিয়ে একটি ট্যাবলো সাজানো হয়েছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু। তারপরে ছিল একটা লাইটের সেট আপ, এরপরেই কৃষ্ণ রাধিকার একটা স্পেশাল পারফরমেন্স।
রাই। বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই, একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়।
এরপরে এগিয়ে এসেছিল কীর্তনের একটি দল, তারপরে ছিল কিন্তু মাদল মৃদঙ্গের একটা ধামাকাদার পারফরমেন্স।
নদিয়াতে কৃষ্ণ আছে, মথুরাতে আছে গৌর নিতাই নদিয়াতে কৃষ্ণ আছে মথুরাতে।
এরপরে কিন্তু সবচেয়ে মুখ্য আকর্ষণ ভগবান শ্রীকৃষ্ণ আসছেন কিন্তু বাগনানের রাজপথ ধরে, দিকে দিকে মানুষজন, পেছনে আসছে কিন্তু ঢাকির দল।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
সকলে দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণের। জয় শ্রীকৃষ্ণ।
মনে চায় প্রাণে চায়, হৃদয় চায় চায় তোমরা কুঞ্জ সাজাও গো।
এরপরে কিন্তু হওয়ার কথা ছিল বক্সের রোড শো, কিন্তু অ্যাকচুয়ালি রোড শো হতে পারেনি, এত পরিমাণ মানুষের ভিড়, তার মধ্যে ছোটখাটো কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। সুতরাং বক্সের ভিডিও পরে একটা ডিটেলসে দেবো তোমাদের সকলের জন্য। আজকের ভিডিও এতটাই, ভগবান শ্রীকৃষ্ণের পুরো শোভাযাত্রা তুলে ধরলাম তোমাদের সকলের জন্য, সবচেয়ে বেস্ট এবং এক্সক্লুসিভ কভারেজ তোমাদের সকলের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।